আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি মৌখাড়া হাটের ধানের বাজারে। ধানের আজকে কি বাজার যাচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো এই ধানের নাম হলো হীরা ধান। হীরা ধান না কাকা, ভোজন হিসাবে বেচতেছেন তো নাকি? জানার চেষ্টা করি কি দাম আজকে বলছে। কাকা কি দাম বলতেছে এটা? তেরোশো ষাট। আর এইটা কি ধান
এটা এগারোশো পঞ্চাশ বেচছি।
বেচেছেন? ধানের নাম কি? উনত্রিশ। এরকম কালার হয়েছে কে কাকা? বৃষ্টিতে হলো ধান পড়ে গেছিল নাকি?
এটাই বাদল তাপতে
আচ্ছা আচ্ছা, এটা বেচছেন কি? এটা
ভাই দেখে
আরেক ভাই
এটি মনে হয় আট এক হাজার টাকা আটশো টাকা।
উনত্রিশ তাই না? আপনারও কি বৃষ্টিতে পড়ছিল? বৃষ্টির পরে কালার একটু ইয়ে হয়ে গেছে, এই জন্য দাম কম বলতেছে। দীঘা আজল দীঘা বলে ওইটা।
হ্যাঁ ঠিক আছে,
কি দাম বলে এগুলা?
সাড়ে তেরোশো তেরোশো
সাড়ে তেরোশো তেরোশো। কত টাকা বাইধে আছে?
ফায়দা আছে বলতে কাটা কাটা মালা সব বিক্রি করছি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজ কত দাম চাইছিলেন?
দাম চাই ষোলোশো, বলতেছি তেরোশো, সাড়ে তেরোশো।
এখন হাটে যে অবস্থা চলে। বাবাজি কি দাম বলে
কেমন আসা ভাই?
আজকের?
দাম এখন বলে নাই, না আইসি অনেকক্ষণ হলে।
কেবল আসলেন নাকি? অনেকক্ষণ হলে আসছেন, কিন্তু এখন তো দাম বলে নাই। ও ব্যাপারই নাই। ধান লিয়ে যাওয়া লাগবে আমার চাষকর হাটে।
এটা ঠিক কথা বলেছে।
এটার কি দাম বলে?
ওই বারোশো তেরোশো উনত্রিশ উনত্রিশ তেরোশো বলিছে, তেরোশো।
এটা কি কি ধান? আপনার ধান তো একদম পরিষ্কার দেখতেছি, হ্যাঁ সুন্দর। কত বলছে? তেরোশো। আচ্ছা আচ্ছা, এগুলার দাম কত বলে কাকা?
তেরোশো করছে সর্বোচ্চ, উপরে তেরোশো।
তেরোশো করে সর্বোচ্চ।
কয় বস্তা আমার এই একটাই কাকা। দিবেন, দিলে দেন দেন।
দাম কম হলো একটু কম।
হ্যাঁ তো দাম কেউ করলো না।
কেউ কেউ কয়নি। হায় হায় কাকা, এটার দাম বলছে কেউ? বলে নাই। ও এটা আপনার? এটা উনত্রিশ না? এটা তো একদম পরিষ্কার। এটা কি ধান?
স্বর্ণা।
স্বর্ণা। তেরোশো বারোশো আশি পর্যন্ত দাম হয়েছে। দাম কি কম নাকি গত হাটের থেকে স্বর্ণার? এটা কি ওই যে নেপালি স্বর্ণা বলে ওই সেটাই সে? দর্শক, নেপালি স্বর্ণা বলে যে ধানটি, এটাই সেই ধান। তেরোশো বারোশো আশি টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের মৌখাড়া হাটে আমি দেখতে পাচ্ছি। এখন শেষ পর্যন্ত কি দামে বিক্রয় হবে এটা দামাদামি করে হাটের কন্ডিশন বুঝে। কি দাম বলেছে বাবাজি?
শম্পা ধান না, এটা সাড়ে পনেরোশো টাকা দাম হয়েছে। হুম। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে নাজিরপুর মৌখাড়া হাটের সরি মৌখাড়া হাটের যে ধানের আপডেট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিয়মিত হাটের যে ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।